গল্পের নাম সর্বনাশিনী, পর্ব সংখ্যা এক, লেখা সুরাইয়া সাত্তার উর্মি। অর্ধনগ্ন অবস্থায় একটি মেয়ে দৌড়ে যাচ্ছে, আলুথালু অবস্থা, পরনে এক টুকরো কাপড়ের মাঝেও হাজারটা ছিদ্র। মেয়েটির একটি হাত ঝুলে গেছে, হয়তো ভেঙে গেছে, পা ছেঁচড়িয়ে যতটুকু পালানো যায় তাই চেষ্টা। রাতের আধারে হৈ হৈ করে বাড়ছে, তাল মিলিয়েছে গণ গগন বিদারী চিৎকার আকাশের। মেয়েটির চোখের জলের মতো অঝরে ঝরে যাওয়ার তীব্র ইচ্ছা। চারদিকে হাহাকার, ডাক শুধু ঝিঝি পোকা, রাস্তার ধারের নেকড়ে কুকুরদের। মেয়েটি বারবার পিছু ফিরে চাইছে, কেউ আসছে না তো ভেবে আরো ছুটে চলছে। ঠিক তখনই বাজ পড়ল, পৃথিবী জুড়ে হলো আলোর ফলক। মেয়েটির মুখের আদেল খানি এবার দেখা গেল। কি ভয়ানক সেই চেহারা, যেন কোনো হিংস্র মানুষের ক্ষোভ মিটিয়েছে ছুরির প্রতিটা আঘাতে। হঠাৎ কিছু আওয়াজ ভেসে এলো, ওই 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 তো দেখ পালাচ্ছে, ধর ধর ধর, জলদি কর, কারো হাতে পড়লে বস আমাদের মেরে ফেলবে। রাস্তার নেকড়েদের চেয়ে ভয়ানক সেই কণ্ঠগুলো ভেসে আসছে থেকে থেকে। মেয়েটি চিৎকার করতে চাইছে, কিন্তু হায়, চাইলেও তো পারছে না একটি শব্দ করতে, কাউকে বলতে, বাঁচাও আমাকে, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, আমাকে মেরো না, আমি বাঁচতে চাই। কিন্তু পারল না। কণ্ঠের ভোকাল কর্ড যে নষ্ট করে দিয়েছে। মেয়েটি ফুঁপিয়ে উঠল। কালো পোশাকধারী লোকগুলো ওকে বারে কাছেই চলে এলো। মেয়েটি সাহস সঞ্চয় করলো, ডান হাত দিয়ে ঝুলে যাওয়া বাম হাতটি ধরে আরও ছুটতে লাগলো। মাঝরাতের এই হাইওয়ে রোডে বড় বড় গাড়ি সাই সাই করে চলে যাচ্ছে। বৃষ্টির প্রতিটি ফোঁটা শরীরের মাঝে পড়তেই মেয়েটি শিউরে উঠছে, যেন বরফ। ঠিক তেমনি ধাম। তখনই ধাম করে শব্দ হলো, একটি গাড়ি দাঁড়িয়ে গেল। মেয়েটি ছিটকে গিয়ে পড়ল রাস্তার অপর প্রান্তে। গড় গড় করে রক্ত গড়িয়ে ভেসে গেল রাস্তা। একটি লোক গাড়ি থেকে দৌড়ে বের হলো, মেয়েটির কাছে এসে চেঁচিয়ে বলল, গাড়ির ভিতরের লোকটিকে, স্যার একটি মেয়ে বেঁচে আছে। কালো কাচের জানালাটি থেমে গেল। ভিতরে বসে থাকা সুদর্শন এক যুবক বলল, নিয়ে আসো। লোকটি মাথা নাড়ালো, কোলে তুলে নিল মেয়েটিকে। লোকটির কেন জানি মায়া হলো। এত হালকা পাতলা মেয়েটি এত আঁধারে রক্তমাখা মুখটি ছাড়া আর কিছুই দেখতে পেল না। মেয়েটিকে গাড়ির পিছনের সিটে শুয়ে দিল এবং জায়গায় ত্যাগ করলো। রাতের আধারে মিলিয়ে গেল কালো বিএমডব্লিউটি। পিছনে রয়ে গেল কিছু জঘন্য অতীত, কিছু দলা পাকানো রক্ত, কিছু কুৎসিত মানুষ। মেয়েটির পিছনে দৌড়ে আসা লোকগুলো সবটুকু ঘটনা দেখলো। তারপর ফোন করে ফোন বের করে একটি একটি করে কল করলো। বস মারা গেছে। ওপাশ থেকে স্বস্তির শ্বাস ফেলার আওয়াজ ভেসে এলো। দুটি শব্দ বের হলো অপর প্রান্তের মুঠো ফোনধারী ব্যক্তির মুখ থেকে, মরল তাহলে সর্বনাশিনী। কিছুক্ষণ পর হসপিটালের বাইরে অ্যাম্বুলেন্সের চিৎকার, কারো কান্নার আহাজারি, নতুন মেহমানের আগমনে খুশির ঝলক, তো অপরদিকে পরলোক চলে যায় চিরতরে মানুষের কান্না।
একটি আলাদাই পরিবেশ দুনিয়া। একটি কালো বিএমডব্লিউ উপস্থিত হলো এমন একটি দুনিয়ায়। লম্বা লম্বা পা ফেলে কোল নিয়ে ছুটল সেই যুবকটি। পিছন থেকে ভেসে এলো একটি কণ্ঠ, তরুণ স্যার এখানে? তরুণ মাথা নাড়িয়ে সায় দিল। দৌড়ে গেল সে রুমটিতে। বিছানার মধ্যে শুয়ে দিতে মেয়েটির চেহারা ভেসে উঠল। চেহারা দেখে আঁতকে উঠল ডাক্তার তরুণ আর তার অ্যাসিস্ট্যান্ট মুরাদ। যেন কেউ চাকু দিয়ে কেটেছে মুখের চামড়া, পুরো ধ্বংস করে দিয়েছে মুখ আদলে। ডাক্তার মেয়েটির এই হাল দেখে আহত হলো, সঙ্গে সঙ্গে অপারেশনের কথা বলল। তরুণ স্যার, মেয়েটির অবস্থা বেশি ভালো না, তার উপর চেহারার এই যে অবস্থা, I think plastic surgery করা লাগবে। তার জন্য একটি চেহারা লাগবে আমাদের। তরুণ কিছু ভাবল। মেয়েটিকে দেখে তার বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। কিছু একটা ভেবে ফোন বের করে একটি ছবি এগিয়ে দিল। ডাক্তার মাথা নাড়িয়ে কাজে লেগে পড়ল। তরুণ অপারেশন থিয়েটার বাইরে বসার জায়গায় চোখ বুজে বসল। সারা গায়ে রক্ত মাখা। তরুণের কাছে এগিয়ে এসে মুরাদ বলল, স্যার আপনি যে ম্যাডামের ছবি দিলেন। তরুণ কিছু বলল না, চুপ রইল। মুরাদ বুঝল হয়তো তার স্যার কোনো কিছু নিয়ে গভীরভাবে ভাবছে। ঘন্টা তিনেক পর, sir patient out of danger, তবে তবে তার বাম হাত আর বাম পা ভেঙে গেছে, তার মাথায় অনেক ব্যথা পেয়েছে, হতেই পারে সে সব ভুলে গেছে, আবার না। তরুণ শুধু মাথা নাড়ল। মুখের মাঝে এখনো ভাবলেশহীন ছাপ, যেন এতে তার কিছু যায় আসে না। এক ঝলক কেবিনের দিকে তাকালো তরুণ। বড় বড় সরঞ্জামের ভিআইপি কেবিনটিতে সাদা চাদরে মোড়ানো মেয়েটির দিকে। পুরো শরীরে ব্যান্ডেজ। তরুণকে এভাবে পুরো চুপ করে থাকতে দেখে ডাক্তার জিজ্ঞেস করলেন, sir who is she? My younger sister. Doctor অবাক হয়ে শুধু তাকিয়ে রইল। পরবর্তী আর একটি কথাও বলল না। যদিও অনেক প্রশ্ন সে জানতে চাইছিল, তবুও চুপ রইল। তার কিছুদিন পর মেয়েটি খানিকটা সুস্থ হলেও হাতে পায়ের ব্যান্ডেজ খুলবে আরও মাসখানেক পর। আজ মেয়েটির মুখের ব্যান্ডেজ খুলতে যাচ্ছে। তরুণ কেবিনের ভিতর বসে আছে, পাশে দাঁড়িয়ে আছে মুরাদ। কিছুটা ইতস্ত বোধ করছে সে। ডাক্তার মেয়েটির মুখের ব্যান্ডেজ খুলে দিল। মেয়েটি ধীরে ধীরে চাইল। সামনের আয়নায় নিজের আদল দেখে ও চুপ করে বসে রইল, যেন নিথর দেহখানি। কিছুক্ষণ পর ভেসে এলো একটি পুরুষালী কণ্ঠ, তোমার নাম কি? স্নেহা। একটি কর্কশ কণ্ঠ ভেসে এলো যেন। তরুণ ডাক্তারের দিকে তাকালো। ডাক্তার বলল, অনেক বেশি ঝাল জাতীয় কিছু ওনার কণ্ঠনালীর ভোকাল কর্ড খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ঠিক হতে কিছুটা সময় লাগবে। তরুণ মাথা নাড়ালো, আবার প্রশ্ন করলো, তোমার এই অবস্থা কীভাবে হলো? স্নেহা ফিকে হাসলো, বলল, কাউকে অতিরিক্ত ভালোবাসার ফল। তরুণ সহ রুমের ভিতরে থাকা সকলেই শিউরে উঠল। কাউকে ভালোবাসার জন্য কেউ কি এতটা নির্মমভাবে নির্যাতন? তরুণ দীর্ঘশ্বাস ছাড়ল, বলল, আমি তোমাকে সাহায্য করতে চাই।
সিনহা হাসল। তরুণ সিনহার হাসি দেখে ভ্রু কুঁচকালে বলল, হাসছো যে? সিনহা চকিত বলল, আমার কাছে কি চাই আপনার? তরুণ বলল, তুমি কিভাবে বুঝলে আমার কিছু চাই? সিনহার ঠোঁটের কোণে হাসি চওড়া হলো, তারপর ছোট একটা শ্বাস টেনে বলল, এই দুনিয়ায় কেউ কাউকে বিনামূল্যে সাহায্য করে না স্যার। স্বার্থ ছাড়া কেউ কাউকে খোঁজে না। ঠিক তেমনি স্বার্থ আছে বলে আপনি এখানে। তরুণ মাথা নাড়ল, বলল, Good I Q. By the way, তোমার মুখে যার আদল সে আমার বোনের। চমকালো সিনহা। ঠিক তখনই পাশের টিভি বিশ্রী শব্দ করে কোলাহল নষ্ট করলো। শুরু হলো চ্যানেল একাত্তরের সংবাদ। ভেসে উঠল একটি মুখ, ভেসে এলো সজ্জিত রমণীর সংবাদ বার্তার কোমল কণ্ঠ। Richest eligible bachelor Dilshad Amrin সম্পর্কে নতুন রিউমার্স, বিয়ে করতে চলেছেন খুব শীঘ্রই। এটুকু শুনে সিনহার চোখ ছলছল করে উঠলেও তাচ্ছিল্যের হাসি ঠোঁটে ফুটে উঠল। সিনহার চোখের দিকে তাকিয়ে তরুণ সেদিকে তাকিয়ে বলল, What happen, you know him? সিনহার ঠোঁটের কোণে হাসিটি আরও তুচ্ছ তাচ্ছিল্য মাখিয়ে বলল, Yes, I know him, he is my so called husband. তরুণ কিছুটা অবাক হলো, কিছু কিছু বলল না, বলল শুধু সিনহা। দিলশাদ নাম হলেও ওই ব্যক্তির ভিতর দিল হৃদয় বলতে কিছু নেই। ওই ব্যক্তি হৃদয়হীন এক হিংস্র মানব পশু। তরুণ কাছে এসে দাঁড়ালো সিনহার। মাথার চুলের মাঝে পরম যত্নে হাত বুলিয়ে দিতে লাগলো। শক্তপোক্ত হয়ে থাকা সিনহার চোখের জল গড় গড়িয়ে পড়তে লাগলো। না পেরে হো হো করে কেঁদে উঠল। ঝাপটে ধরল তরুণকে। তরুণ টিভির দিকে তাকিয়ে রইল। সুদর্শন দীর্ঘ আর চওড়া বুক, মাস্কুলার বডি। তরুণ বলল, Don't cry, I will help you but. Sinha মাথা তুলে তাকালো। তরুণ সিনহার চোখের জলটুকু মুছে দিয়ে বলল, তোমাকে আমার বোন হয়ে থাকতে হবে এবং নাটক করে যেতে হবে। সিনহা কিছু বুঝল না, শুধু তাকিয়ে রইল। তরুণ আবার বলল, তোমার গল্প শুনতে চাই। সিনহা তরুণের বুক থেকে মাথা তুলল, চোখের জলটুকু মুছে বলল, একজন অনাথের আবার গল্প হয় নাকি? অনাথ? হ্যাঁ, অনাথ। খুব ছোট থাকতেই আমার মা বাবা মারা যায়। তরুণের বুকের মাঝে ব্যথা অনুভব করলো। সিনহার হাতে হাত রেখে বলল, আজ থেকে তোমার বাবা মা এবং ভাই সবাই হবে। সিনহা তরুণের দিকে তাকালো। তরুণ মাথা নাড়ল। তার ঠিক দুদিন পর সিনহা একটা বড় বাংলো বাড়ির সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামতেই চলবে।